পাহাড়ের বুক চিরে এগিয়ে চলা এই নদীর নাম সাঙ্গু। কখনো শান্ত, কখনো প্রবল স্রোতে বয়ে চলা এই নদী শুধু প্রকৃতির উপহার নয়, এটি পাহাড়ি মানুষের জীবনের শিরা উপশিরা। আকাশ থেকে তাকালে বোঝা যায় স্বচ্ছ জলের ওপর ছায়াপাত করা পাহাড়, দূরে মেঘে বল্লমে মোড়া শিখর, আর নিচে নদীর তীরে গড়ে ওঠা ছোট্ট কিন্তু প্রাণবন্ত শহর bandarban। পাথর ভরা তট, নরম ঢাল আর নদীটাকে আঁচল দিয়ে জড়িয়ে রাখা শহুরে বাসাবাড়ি। দূর থেকে সবকিছু এক রেখাচিত্রের মতো লাগে, কাছে এলে বোঝা যায় এই শহর আর নদী পরস্পরের শ্বাস প্রশ্বাস। সাঙ্গুর স্রোত বেয়ে আসে জীবিকা। মারমা জনগোষ্ঠী সহ পাহাড়ি অনেক পরিবার রাত গভীরেই বেরিয়ে পড়ে। নৌকায় বোঝাই হয় পাহাড়ের বাগানের ফল, জুমে ওঠা সবজি, নদী, ঝিল, খাল থেকে ধরা মাছ কিংবা বনে পাওয়া বিশেষ আহার্য। ভোরের আলো ফোটার আগেই সব নৌকা এসে ভিড় জমায় একই ঘাটে, যা পরিণত হয় দিনের বেচাকেনা আর প্রাণ চাঞ্চল্যের মূল কেন্দ্রস্থলে। নৌকা থেকে নামার পর শুরু হয় এক অনন্য যাত্রা। গামছা দিয়ে বাঁধা থরং ঝুড়ি যখন কপালে ঠেসে ধরে, তারা পাহাড়ি পথে উঠতে থাকে। প্রতিটি পদক্ষেপে ভেসে ওঠে জীবনের সংগ্রাম আর দৃঢ়তার ছাপ। সেই ক্লান্তি ভরা পদচারণায় ধীরে ধীরে গড়ে ওঠে অস্থায়ী এক বাজার। রাস্তার ধারে পাহাড়ি ঢালে সাজানো নানা অচেনা পণ্য যেন প্রকৃতির দান হয়ে মেলে ধরে নিজেকে। আর এই দৃশ্যের ভেতরেই ধরা পড়ে পাহাড়ি জীবনের এক নিঃশব্দ কাব্য, যেখানে শ্রমই উৎসব আর প্রতিটি ভরি নতুন বাজারের সম্ভাবনা। সাঙ্গু এখন শুধু পণ্য আনে না, আনাগোনা করায় মানুষ, গল্প, সংস্কৃতি। সপ্তাহে দুই দিন রবিবার ও বুধবার এই মারমা বাজারে ভিড় জমে পার্বত্য বিভিন্ন এলাকা থেকে, রুমা, খাগড়াছড়ি, কাছাকাছি পাহাড়ি জনপদ। যেখানে নদী বা পাহাড়ি রাস্তায় পৌঁছানো যায়, সেইখান থেকেই আসে ক্রেতা আর পাইকার। নদীটাই পরিণত হয় চলমান রাজপথে। কম খরচে বেশি পণ্য আনার উপায় এইটাই।
এ বাজারে যা দেখা যায় শহরের চোখে একেবারে অচেনা। নানা রকম শামুক, ঝিনুক, পাহাড়ি কাঁকড়া, তাজা হাঙ্গর মাছ, ইল মাছ, সামুদ্রিক নানা জাতের মাছ, পাহাড়ি মুরগি, বুনো সজারু, শুকরজাত মাংস, ব্যাঙ, আরও কত কি। সঙ্গে থাকে পাহাড়ি জমির বিভিন্ন জাতের শাকপাতা, কন্দ, মশলা, পাহাড়ি বাগানের ফল। এই বৈচিত্র্যটা শুধু খাবারের তালিকায় নয়, এটি পাহাড়ি সংস্কৃতির সাদমান প্রমাণ। ধীরে ধীরে দৃষ্টিতে ভেসে ওঠে bandarban আসলে নদী, পাহাড় ও মানুষের এক ত্রিবেণী, যেখানে প্রকৃতি আর জীবনের স্পন্দন মিলেমিশে একাকার। নদী পাড়ের খোলা আকাশ, সবুজে মোড়া পাহাড়ি ঢাল, দূরে মেঘ ছোঁয়া শিখরের আভা, সব মিলিয়ে শহরটাকে ঘিরে ধরে এক অপার্থিব সৌন্দর্য। কাছ থেকে দেখা যায় রঙিন ঘরবাড়ি আর বাজারের সরবতা, যেন নদী ও পাহাড়ের সঙ্গে তাল মিলিয়ে প্রতিদিন নতুন করে জীবন ও অর্থনীতিকে জাগিয়ে তোলে। এক একটা বাজার দিনে লেনদেনের অঙ্ক ছুঁয়ে যায় লক্ষ লক্ষ টাকা, শত শত পরিবারের রোজগার, পাইকারদের কেনাবেচা, শহরের হোটেল রেস্তোরাঁর যোগান, সব মিলিয়ে এখানে গড়ে ওঠে একদিনের অর্থনীতি। আর এই পুরো চক্রটি নীরবে চালায় সাঙ্গুর স্রোত। রাতভর ভেসে আসে নৌকা, ভোরের ঘাট আর উঁচু পথে ওঠা থুরং, জীবনের এই মিছিলই bandarban এর মুখচ্ছবি। তাই যখন আপনারা আমার ক্যামেরার চোখে এই বাজার দেখবেন, নদীর তীরে নামার মুহূর্ত থেকে পাহাড়ি রাস্তায় পণ্য সাজানোর সময় পর্যন্ত মনে হবে সাঙ্গু এখানে শুধু জল নয়, এটি প্রতিদিনের আশীর্বাদ। আর এই আশীর্বাদের উপর দাঁড়িয়েই মারমা বাজার বেঁচে থাকে, বড় হয় আর প্রতিটি নতুন ভোরে আবার প্রাণ ফিরে পায় একই নদীর ঘাটে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি bandarban জেলা থেকে। আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাঙ্গু নদীর একটি ঘাটে। এই নদীর স্রোত যেন পাহাড়ি জীবনের প্রতিচ্ছবি, শান্ত, ধীর এবং নিরবিচ্ছিন্ন। এই নদীর পাড়েই গড়ে উঠেছে bandarban এর প্রসিদ্ধ মারমা বাজার। চারিদিকে পাহাড় এবং সবুজ প্রকৃতির আবরণ, তারই মাঝে এই বাজার যেন জীবনের চলমান ক্যানভাস।
প্রিয় দর্শক, আমি আর কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করব মারমা বাজারে, যেখানে পাহাড়ি দিনযাপন, তাদের সংস্কৃতি এবং তাদের সরল জীবনযাত্রা মিলেমিশে একাকার হয়ে গেছে। ঘাট থেকে বাজারে পা বাড়ালেই চোখে পড়ে রঙিন সব দোকানপাট, স্থানীয় ফলমূল এবং শাকসবজি এবং মশলার গন্ধ এবং মানুষের প্রাণবন্ত হাসি। চলুন আমার সঙ্গে হেঁটে যাই এই জীবন্ত মারমা বাজারের ভেতরে এবং দেখে আসি কিভাবে মারমা সম্প্রদায়ের এই জীবনধারা রূপ নিয়েছে অনন্য এক রঙে। পাহাড়ি বাজার অলরেডি শুরু হয়ে গেছে। এখানে সব মাছের, এখানে চিংড়ি মাছ মনে হয়। দাদা কি ভালো আছেন? এটা কি মাছ?
এটা অক্টোপাস, একটা অক্টোপাস,
এটা অক্টোপাস। আচ্ছা আচ্ছা, এটা অক্টোপাস। আর এটা কি মাছ?
এটা পাতা,
পাতা মাছ। এটা সামুদ্রিক মাছ না?
হ্যাঁ সামুদ্রিক
কোথায় কিনেন সামুদ্রিক মাছ?
মাছ,
সামুদ্রিক মাছগুলো কোথেকে আনেন? চিটাগং থেকে আসে?
চিটাগং থেকে, চিটাগং থেকে,
ও আচ্ছা। আর এটা তো ছুরি মাছ।
হ্যাঁ ছুরি মাছ,
আর এটা অক্টোপাস, ছোট ছোট অক্টোপাস, তাই না?
হ্যাঁ ছোট অক্টোপাস।
দিদি পিঠা আছে নাকি আপনাদের?
নাম কি? কলা পাতা পিঠা কত করে পিস?
কলা পাতার পিঠা। আচ্ছা, ভিতরে ভিতরে কি আছে কলা পাতার পিঠা?
দেখি খাই দেখি
দিদি একটা খাই পিঠা নেই?
একটা দেন না আমাকে।
এই যে কলা পাতার পিঠা, এটা না?
জি
ও তা ওইখান থেকে এখানে এত দূরে আসছেন যে bandarban এ বাজার করতে, নাকি অন্য কোনো কাজে আসছেন?
হ্যাঁ, না না, বাজার করতে আসছে।
প্রায় এই বাজার দিনে এরকম চলে আসেন?
হ্যাঁ, আমি বাসে করে যাই।
যাওয়া আসেন কি বাসে? ও, এটার নাম কি দাদা? এই পিঠাটার নাম বলো যে দিদি।
আমার এই জায়গাটার নাম এটা হচ্ছে যে কলা পাতা, বিনি চাউলের পিঠা, বিনি চাউলের গুঁড়া, এটা দিয়ে।
না, পিঠাটার নাম কি জানি বললো? কলা পাতার পিঠা। এই যে বিনি, এই যে বিনি চাউলের গুঁড়া দিয়ে।
মজা তো, এটা তো বললাম।
মিষ্টি। আমাদের দেশে যে কুমিল্লাতে ভাপা পিঠা আছে না আপনার, অনেকটা ওরকম আর কি।
হুম হুম, বাবা পিঠা। হ্যাঁ
আমাদের চালটা বিনি চাল না, ওই জন্য একটু এটা সফট। আমাদেরটা একটু ইয়া চাল।
হ্যাঁ, ওটা হচ্ছে নর্মাল শাল।
হুম হুম, মজা, খুবই মজা। আবার নারিকেল দিচ্ছে।
হুম,
হুম, টেস্টি।
খুব ভালো।
হুম, খুবই মজা। আপনার নামটা দাদা?
আমার নাম দীপায়ন চাকমা।
গুড। আমি চিটাগাংয়ে পড়াশোনা করছি, ফৌজদারহাট ক্যাডেট কলেজে। আমার চাকমা একটা বন্ধু আছে আমাদের কলেজে।
ক্যারেজ খুলেছে?
হুম, স্বপন চাকমা, ও আবার ইঞ্জিনিয়ার, ঢাকাতে পোস্টিং আমার।
আচ্ছা। ও,
আমার খুব বন্ধু, আমরা প্রায় সকালবেলা হাঁটি।
আমার লাইফটাও তো আগ্রাবাদ, সেটা আগ্রাবাদ, আগ্রাবাদ মসজিদ কলোনি ছিলাম আমি, ক্লাস 3 থেকে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ও
এখন দেশ থেকে একটু সামান্য ব্যবসা শুরু করছি আর কি।
হুম, বুঝতে পারছি।
আমি তো বাজার করতে আসছিলাম যে গতকালকে আসছি, আমি একদিন আগে এসে এখান থাকি, বদিনের হোটেলে থাকি, সকালে বাজার করে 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 চলে যাবো, এটাই।
হুম হুম, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, পরিচয় খুব খুশি হলাম, thank you. আপনার পিঠের দামটা আমি দিয়ে দিই?
ঠিক, thank you. না না না, দেওয়া লাগবে না দাদা।
না আমি দিয়ে দিই, না না আমি দিয়ে দিই, না thank you দাদি।
আচ্ছা ঠিক আছে।
দিদি মাছের দোকান দাদা, চিটাগং থেকে আনছেন নাকি মাছ? ও আচ্ছা, এটা তো আপনার মনে হয় স্ন্যাপার, মনে হয় রেড স্ন্যাপার।
হ্যাঁ, পোপা মাছ। আচ্ছা, আর এটা আপনার টুনা না? এটা টুনা, এটা টুনা না, ছোট ছোট আর কি। যা যা বুঝতে পারছি। কত করে এই পোপা মাছ? 350 কেজি। আর টুনা মাছ এটা কি ফ্রেশ? ও, কবে ধরছে এগুলি? মানে বরফ দেওয়া ছিল নাকি? ও, আর আপনি কত বছর যাবত এখানে আছেন বাজারে? 10 বছর এখানে বাজারে গেছে। ও আচ্ছা, আপনি তো মনে হয় চিটাগাংয়ের এই bandarban এলাকার না, আপনার মানে সাতকানিয়া টাটকানিয়া? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. মাছ কাটতেছে। ও, এটা কি বন্য? বন্য না? ও
শুকরের মাংস, শুকরের মাংস।
ও, এই মাংসগুলি আমরা, প্রিয় দর্শক, এই মাংসগুলি আমরা ওই নদীতে, না আমি নেই না, ফ্রেশ নেই, আপনার ফ্রেশ নিব না। এই মাংসগুলি আমরা কিছুক্ষণ আগে প্রিয় দর্শক এই যে নদীতে যে ধুইতে দেখলাম, এই যে স্কিনগুলি ওরা, পশমগুলি ওরা এখান থেকে ঘষে ফালা দিচ্ছে, চাপা দিয়ে ঘষে, এবং এই মাংসগুলি এখন বিক্রি করার জন্য উপযুক্ত হয়েছে। এখন আমাকে জিজ্ঞাসা করি কেজি কত? কেজি কত করে এগুলি? কেজি 600 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, এটা আপ ডাউন করে 600 700 হয়ে যায় কখনো? না, 700 হয় না, আরও কমে যায় আর কি। আজকে বরঞ্চ একটু বেশি আছে মনে হয়। ও বুঝতে পারছি। একটা শুকরে কত কেজি মাংস থাকে কাটলে? আর ভাই মাথাটা কি আলাদা বিক্রি হয় নাকি? মাথা কত করে আপনার? জি, 450 মাথা শুকরের মাংস। পা কি আলাদা বিক্রি হয় ভাই? পা আলাদা বিক্রি হয়? ও, পা 450 আর মাংস 600, 650। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
600 থেকে 650।
আচ্ছা, আমরা এখানে বড় বড় মাছ দেখতে পাচ্ছি। এগুলি কি আপনার ইয়া বাগায়
এটা হয়েছে হাঙ্গর, কেজি 400 টাকা কেজি, 400।
কাঙ্গর? কি নাম আছে?
হাঙ্গর, হাঙ্গর, হাঙ্গর।
খাঙ্গর, হাঙ্গর। ও আচ্ছা আচ্ছা, হাঙ্গর। এটা কোথা থেকে? চিটাগং থেকে আনছেন আপনারা?
হ্যাঁ, চিটাগং থেকে আনছি এগুলো।
আচ্ছা আচ্ছা, বুঝছি। 400 টাকা কেজি হাঙ্গর।
হ্যাঁ, কেজি 400।
তো আপনার কয় কেজি হয় হাঙ্গরটা? কত কেজি?
একটা আপনার 120 কেজি, 30 কেজি, 90 কেজি, 100 কেজি পর্যন্ত।
আপনি কি পুরো মাছ কিনেন নাকি পিস কিনেন?
পুরো মাছটা কিনে আমরা আমাদের কিনে হয়েছে 350।
কয় টাকা কিনছেন হাঙ্গর আপনার এখানে? আচ্ছা আচ্ছা, না কয়টা হাঙ্গর মাছ কিনছেন আজকে বাজার?
এটা হচ্ছে একটাই, একটার মধ্যে।
একটাই আছে, বুঝতে পারছেন। কয় কেজি হয়েছে?
এটা হচ্ছে আপনার 125 কেজি।
ও অনেক বড়। আর এটা কি মাছ এটা দেখা যাচ্ছে?
এটা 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 হচ্ছে আপনার পাতা বলা, অ্যাপলা পাতা বলা আর কি।
ও পাতা, হ্যাঁ পাতা। এটা কত টাকা করে কেজি?
এটা কেজি আমার কেনা হচ্ছে 280 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও বুঝতে পারছি। দিদি, এই ফলটার নাম কি?
তিন্দা, মারমা ভাষায় তিন্দা ফল।
সিন্দ্রা সিন্দ্রা।
ও ইয়া, মারমা ভাষায় কি বলে? সুগুই খুই, সুগুসি, কঠিন নাম। আর আমাদের বাঙালিরা এটাকে কি বলে? চিন্দা। এটা কি তরকারি রান্না করে? ওই ভিতরে আপনার যে ইয়ার মতো শশার মতো বিচি হবে না? বুঝতে পারছি। কত টাকা কেজি এটা? 40 টাকা না? অনেক ধন্যবাদ দিদি। হ্যাঁ, খাওয়া দাওয়া করতেছেন, আমরাও খাইলাম এখানে, পিঠা খাইলাম এখানে। দিদি এটা কি ছোট শামুক না দিদি? সাগরের? ও, এটা কত করে দিদি আপনার কেজি? 250 টাকা কেজি না? ও, এটা কি সিদ্ধ করে খায় দিদি? এটা কি সিদ্ধ করে খায়? ও, ভাজি করে খায়। আচ্ছা, আর এগুলি? ও নাপ্পি, ওই যে ম্যালেরিয়া টেলেরিয়া না হলে না রোগ বালাই হয় না। আমি ছিলাম মিলে তখন খাইতাম এগুলি। কেজি কত করে বিক্রি করেন তো হতেছে এখন এগুলি?
320, 30।
320-30। এটা আপনার ভাতে কোনো তরকারির সাথে মিশায় খাওয়া খায় নাকি? যে অনেকে সবজির কোনো তরকারি রান্না করে তখন মশলার মতো।
তেলের রান্না তো অল্প করে দেয়,
আচ্ছা বুঝতে পারছি। ও বুঝতে পারছি।
বেশি তো দেয় না।
ও বেশি দেয় না, মানে মশলার মতো ব্যবহার করে নাকি? আর এগুলি কি টেস্টিং সল্ট না? এই যে এখানে কাঁকড়া, জীবিত কাঁকড়া, এখানে আমরা যদি সরাই, এই কাঁকড়া সরে যাচ্ছে, এই যে জীবিত কাঁকড়া। এটা একটু ছোট জাতের, এই যেগুলো সব জীবিত কাঁকড়া। ভাই ভালো আছেন? কি বাড়ি কি চিটাগং নাকি? মহেশখালী। ও আচ্ছা আচ্ছা। কাঁকড়াগুলি কি চিটাগং থেকে আনছেন নাকি কক্সবাজার? মহেশখালী থেকে আনছেন না? বাঁশের যে এগুলি, জি বাঁশকর না? এগুলি কত করে বিক্রি করেন? ও বুঝতে পারছি। দিদি আপনি কি বাজার করলেন? বাজার করলেন? কি কি কিনলেন? এই কাক আর সবজি কিনবেন না? শুধু শুধু কার না আপনার করে না? বুঝতে পারছি। কলমি শাক না? বুঝতে পারছি। আমরা এখানে রাত্রেবেলা খাইছিলাম, এই রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে এখন না? হুম, বুঝছি। আপনার মা হয় নাকি দিদি? হ্যাঁ, মাসি শাশুড়ি হয়? ও আচ্ছা আচ্ছা। নমস্কার, ভালো আছেন? এই পাতার না, ওই যে তামাক পাতা দিয়ে যেটা বানায় আর কি। হ্যাঁ, আমরাও খাইতে পারবো না? কিনতে পাওয়া যায় এগুলি?
ওই যে এখানে যেখানে বাজার বিক্রি, মিষ্টি আছে নাকি? ও আচ্ছা, দেখি তো ভাই একটু কাটা আছে না, একটু টেস্ট করে। আপনার বাগানে নাকি আপনি কিনছেন? আপনার নিজের? এই যে এটা দেশি মালটা, একটু খায়া দেখি দেশি মালটা। হুম হুম, দেখে তো মনে হয় খুব টক হবে, বাট তো খুব মজা, মিষ্টি। কত করে কেজি এগুলি? আচ্ছা দিদি, এই ইয়াগুলি কি, ইয়াগুলি শাকগুলি? জি, ও এটা আপনাদের মারমা ভাষা বলে না? আর এগুলি কি এই যে বাঁশের মতো, এই যে বাঁশের মতো ইয়ে করে না, এই যে এগুলি শাক রান্না করে খায়? আচ্ছা, শাক রান্না করে খায় এগুলো। বুঝছি, ওই যে বাঁশ যেরকম রান্না করে ওরকম। সেন্ট আছে? দেখি দিদি কেমন আছে সেন্ট। সেন্ট আছে নাকি?
হলুদ চিনেন না? হলুদ, হলুদ, হলুদ গাছের ফুল, ওই হলুদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছো। সেন্ট আছে, হ্যাঁ ভালো সেন্ট আছে। নেন দিদি, thank you, thank you দিদি। এগুলি কত খুব দেখা যায়, এখন আর চালতা দেখাই যায় না। এগুলি পাহাড়ে হয় না চালতা? আর এই ফলটার নাম কি বললেন দিদি? বেগুন। ও আচ্ছা, ছোট জংলি বেগুন, ভর্তা করে, ভর্তা বানায় খায়। যে পাহাড়ি মুরগি, আমাদের দেশের মুরগি যেগুলি যেরকম 550 টাকা করে, এখানে পাহাড়ি মুরগি 500 টাকা করে। খুব টেস্ট মুরগিগুলি, ভালো করে সিদ্ধ করলে মুরগিগুলি খেতে খুব সুস্বাদু। আর এদিকে মুরগি আছে, মোরগ এগুলি, আর এগুলি হলো মুরগি। এখানে মোটামুটি পাহাড়ি ভুট্টা এখানে পাওয়া যায়। ওখানে আবার আরো অনেক পাহাড়ি ভুট্টা আর মুরগি ওখানে ভালোই পাওয়া যায় এখানে। আর এদিকে শশা, এটা কি ডিমওয়ালা?
এটা হচ্ছে ডিমালা, এটা হচ্ছে মেয়ে।
ও এটা মেয়ে না? কিভাবে বুঝলেন ভাই?
এই ভিতরেগুলো এটা বড়, সেটা হচ্ছে হ্যাঁ মহিলা।
ও আচ্ছা আচ্ছা, এটা ডিম আছে, বুঝতে পারছি। আর ছোটগুলি দেখি।
আর এটা হচ্ছে ছোট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা পুরুষ, হ্যাঁ বুঝতে পারছি। গুড, ভেরি গুড, জানতাম না। এই যে এটা সজারুর মাংস, সজারুর মাংস, কাটাগুলি নাই না, কাটাগুলি বাছা বাছা ফেলা হয়েছে। সজারু ভাই কত টাকা করে কেজি? হ্যাঁ 800 টাকা করে কেজি সজারু। আর এটা তো আপনার ইয়া বন্য, তাই না? এটা কত? 600? 750 আছে, বুঝতে পারছি। এই যে এখানে কুচ্চা মাছ আছে। বাজার করি আমি। এটা কি শাক দিদি?
বাংলা মানুষ খাই দে।
এটা খায় সবাই খায়, ভালো। এটা কত করে আটে? 20 টাকা। এটা নিলাম একটা। হ্যাঁ, কি শাক নাম?
আর নাম না জানে।
আচ্ছা, কাছে আসো।
ওই।
আর কি আছে দিদি? টক, টক পাতা কই? টক পাতা কি নাম জানে না, ওই যে টক লাগে, যে টক। হ্যাঁ, এটা কি নাম দিদি? ওকে, পু নেই আমরা একটা। এটা কত করে? 10 টাকা নিলাম এটা। আর 10 টাকা, 10 টাকা, 20 টাকা নিলাম। আর কি, এটা কি দিদি? এটা কি? এটা বেলে বাহক। এটা কি করে দিদি? সালাদ। বেলে বাহক। এটা কয়টা করে নেয় যারা নেয়? একটা করে? হ্যাঁ, একটা করে নিলে হবে নাকি বাসায় রান্না হবে নাকি আর দুইটা নেবো? কত করে এটা? 10 টাকা। সেটা নিলাম 20 টাকা। 20 টাকা। ভাঙতি আছে আপনার? বড় টাকার নোট ভাঙতি আছে? 1000 টাকার নোট ভাঙতি নাই? আচ্ছা ঠিক আছে, ভাঙতি দিব, ব্যবস্থা করবো অসুবিধা নেই। আর কি আছে দিদি আপনার কাছে? আর পুঁইশাক, পুঁইশাক দেন একটা, দেন আপনার ধারে। 20 টাকা। ওকে, তাহলে আপনার কত হলো দেখেন, কত হলো? না, এটা শশা, এটা মারফা, কোনটা ভালো কোনটা? দেন আমার একটা ভাই, আমার একটা এই এলাকায় আমার একটা মারমা বন্ধু আছে, তার জন্য বাজার করতেছি। সে কোনটা খাবে? এটা খাবে না এটা খাবে? এটা খাবে। তাহলে এটা দেন। এটা কত করে বলেন? একটু ভালো করে দেখেন, দেন তো, 2 পিস দেন। ও আসলে মাইপা দাও না, গুড। না, এটা ভালো হবে? ওই যে হলুদগুলো নিচে। এটা কত করে দিদি?
40 টাকা।
দেন একটা দেন, একটা দেন। আর চালতা কত করে দিদি?
একটা 30 টাকা স্যার।
চালতা 30 টাকা একটা। ভালো হবে কোনটা? মানে এটা কি করে, যে ডালের মধ্যে দেয় নাকি? ডাল রান্না করলে দেয় নাকি?
না না, আমরা তো শুটকি দিয়ে খাও।
কি দিয়ে খান আপনারা চালতাটা? শুটকি দিয়ে খায়।
হ্যাঁ,
আচ্ছা, তাই মনে করেন যে আমার বন্ধু তো মারমাই, তো সে তাহলে এমন একটা জিনিস দেন যেন সে রান্না করে খাইতে পারে, একটু পাকা টাইপের নাকি?
চিংড়ি দিয়ে খাও।
পাকা নেয় নাকি কাঁচা নেয়?
না, কাঁচা।
তা দেন একটা ভালো দেখে দেন, একটা দেন একটা। না, এটা নষ্ট আছে মনে হয়, এটা ভাবে না।
জি, ওটা না,
আর এটা কি দিদি? এটা
এটা শামুক। ওটা আমরা তো পাহাড়িতে শামুক দিয়েও খাই, ওটা জি, ওটা শামুক দিয়ে খেতে পারে, চিংড়ি দিয়ে খেতে পারে।
শামুক। শামুক কত করে একটা ব্যাগ?
এটা আধা কেজি 50 টাকা।
50 টাকা। এখানে আধা কেজির ওরা খাবে, মারমা ওরা খাবে?
মারো তারা।
দেন একটা শামুক দেন, আর এটা দেন, দেন এগুলো সব দিয়ে দেন, এই ব্যাগে দেন, এই ব্যাগটা দেন। তাহলে একটা শামুক দেন, আর ওই যে ওই ফুলকপির এটা দেন। তাহলে কত হলো দিদি? এটা শামুক, এটা শামুক একটু একটু খুলে দেখানো যাবে? একটু খুলে দেখি, একটু জাস্ট একটু দেখাই, আবার বন্ধ করে দেবো, জাস্ট একটু ক্যামেরাতে একটু। এই যে শামুক, এই যে এটা শামুক, এগুলি নিলাম আমার বন্ধুর জন্য, মারমা বন্ধু, ওকে দিয়ে যাব।
জি, নিচ্ছে।
কত হলো দিদি?
120।
120, হ্যাঁ ঠিক আছে। Thank you দিদি, thank you. এই বাজারগুলি আমার এক মারমা বন্ধু এখানে আছে বর্তমানে, এই ইয়াতে bandarban এ, তার জন্যই করলাম বাজারগুলি। তাকে বাজারগুলি আমি হ্যান্ড ওভার করবো। bandarban এর এই মারমা বাজারের সরব পথে হাঁটতে হাঁটতে আমরা যেন মিশে গেলাম পাহাড়ি জীবনের ছন্দে আর আনন্দে, আর দেখে নিলাম পাহাড়ি জীবনের সংগ্রামের গল্প। এই সাঙ্গু নদী আর বাজারের কোলাহলে লুকিয়ে আছে প্রকৃতির দান আর মানুষের অদম্য শ্রমের কাহিনী। আশা করি আপনাদেরও এই যাত্রা আমার মতোই গভীরভাবে ছুঁয়ে গেছে। আজ এখনই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর নতুন ভ্রমণ কাহিনী নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবে শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণে। আল্লাহ হাফেজ।